ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এখানে যে লাকি বাম্বু গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো জলে রাখা ছিল। তো আমি কিছুদিন বাড়িতে ছিলাম না, ঠিকঠাক মতো জল পাল্টানো হয়নি, তার জন্য দেখুন বেশ কয়েকটি গাছ নষ্ট হয়ে গেছে। তো আমি এগুলোকে খুলে নিয়েছি মাটিতে বসাবো বলে। তো মাটিতে বসালেও কিন্তু সুন্দর গ্রো করে। তো কি ধরনের মাটি আমি এখানে নিয়েছি, দেখুন এখানে মাটি তৈরি করে নিয়েছি। আর এই টবে খোলামকুচি দিয়ে কিছুটা মাটি দিয়ে এরকম চেপে নিতে হবে, চেপে তারপরে গাছগুলোকে বসিয়ে মাটি দিয়ে দিতে হবে। তো এখানে আমি এই যে এই কটা গাছ একসাথেই বসাবো, এই জন্য একটা বড় টব নিয়ে নিয়েছি। এভাবে বসিয়ে এখানে মাটি দিয়ে দিচ্ছি। এখানে যে আমি মাটিটা তৈরি করেছি এতে আছে দুভাগ মাটি, এক ভাগ কোকোপিট, অর্ধেক ভাগ বালি আর অর্ধেক ভাগ জৈব সার। এই দিয়েই মাটির মিশ্রণ তৈরি করেছি, করে গাছ বসিয়ে দিচ্ছি। তো এখানে এই গাছটি বসানো হয়ে গেছে। আর এইদিকে যা আছে কয়েকটা গাছ আমি এইভাবে বসিয়ে দেব। দেখুন এক হাতে ক্যামেরাটা ধরা আছে বলে আমি এইভাবেই বসাচ্ছি, দুই হাতে কাজ করলে বেশি ভালো হতো। তো এই যে বসানো হয়ে গেছে, দুটো টবেই গাছ বসিয়ে দিয়েছি। এবার এতে জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি করেই জল দিতে হবে, যতক্ষণ না টবের নিচ থেকে জল বের না হয়ে যায় ততক্ষণ জল দিতে হবে। প্রয়োজন পড়লে আরেকবার জল দিয়ে দেবো। আর এরকম জায়গায় রেখে দেবো যেখানে সকালের দুই থেকে তিন ঘন্টা রোদ্দুর আসে, সেরকম জায়গায় রেখে দেবো, তাহলেই গাছ ভালো গ্রো করবে। দুপুরের কড়া রোদ্দুরে তো রাখাই যাবে না, তাহলে এই গাছ নষ্ট হয়ে যাবে। এরকম জায়গায় রাখতে হবে যেখানে অল্প রোদ্দুর আসে, সকালে বিকেলের অল্প রোদ্দুর আসে, এরকম জায়গায় রাখলে খুব ভালো গ্রো করবে এই গাছ। আর খাবার দেবো, এখন যেহেতু খাবার দিয়ে বসিয়েছি তাই অন্তত দু মাস পর থেকে খাবার দেওয়া শুরু করব। তারপরে মাসে মাসে একবার করে যে কোনো জৈব তরল সার দিয়ে যাব, শীতকালটা বাদ দিয়ে, তাহলেই গাছ খুব ভালো গ্রো করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।